হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে এবং নারকেল সহযোগে একটা ছাপা মিষ্টির রেসিপি। দারুণ টেস্টের হয় এই মিষ্টিটা, দেখে নাও তাহলে আজকে ছোলার ডাল এবং নারকেল সহযোগে ছাপা মিষ্টির রেসিপি। এখানে ছোলার ডাল দেখতে পাচ্ছ, একটা বাটির প্রায় ভর্তি ভর্তি করে আমি ছোলার ডাল এটা ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, এটাকে নিয়ে নিলাম। আর নারকেল নিয়েছি একটা মিডিয়াম সাইজের নারকেলের অর্ধেক অংশ আমি কুড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে নারকেলটাকে কিন্তু আরেকটু কমও ব্যবহার করতে পারো, এখানে টেস্টটার জন্য আমি একটু বেশি পরিমাণ নারকেলটা ব্যবহার করলাম। আর ছোলার ডালটার মধ্যে জলটা দেখলে কতটা দিলাম, অতিরিক্ত জল এখানে ব্যবহার করা যাবে না, অল্প করে জল দিলাম। আর একটা ছোটো এলাচ এর মুখটাকে ফাটিয়ে আমি দিয়ে নিলাম, যাতে করে এলাচের ফ্লেভারটা সম্পূর্ণভাবে ডালে চলে আসে। এখন একটা সিটি দিয়ে নেব। সিটি দেওয়ার পর দেখতেই পাচ্ছ ডাল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি। হাতে করে দেখো দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা আছে। ডালটাকে একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব, ঠান্ডা করে নেব সম্পূর্ণভাবে। ডালটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি ডালটা নিয়ে নেব। সমস্ত ডালটা এখানে নিয়ে নিচ্ছি। এরপর কুড়িয়ে রাখা নারকেলটাও এরপর দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় জলটা ব্যবহার না করাই ভালো, তবে যদি খুব অসুবিধা হয় ব্লেন্ড করতে তখন এক থেকে দু চামচ চা চামচের আমরা জল ব্যবহার করে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছ কতটা গাঢ়ভাবে ব্লেন্ড হয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত জল ব্যবহার করা যাবে না। আর চিনিটা দেখো বন্ধুরা, আমি যেই বাটিতে এক বাটি আমি ডাল নিয়েছিলাম তার কিন্তু তিন ভাগের এক ভাগ আমি চিনি ব্যবহার করছি। হিসেব মতো এটা হাফ বাটি চিনিটা দেওয়া প্রয়োজন, কিন্তু আমাদের চিনির ব্যবহার অতটা করি না, তো সেই হিসেবে আমি চিনিটা এখানে কম ব্যবহার করলাম। তোমরা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে নেবে। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে নিলাম অল্প একটু সাদা তেল আর দিলাম চা চামচের এক চামচ পরিমাণ ঘি। তোমরা চাইলে সম্পূর্ণ এটা ঘি দিয়ে তৈরি করে নেবে, টেস্টটা আরও বেড়ে যায়। ঘি এবং তেল সুন্দর করে যখন গরম হয়ে যাবে এরপর আমি দিয়ে নিচ্ছি নারকেল আর বুটের ডালের পেস্টটাকে। সমস্ত সমস্ত পেস্ট আমি দিয়ে নিচ্ছি। ফ্লেমটা আছে হাইতে, এখন সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু বন্ধুরা নাড়াচাড়ার কাজটা চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলাতে ধরে যাওয়ার চান্স থাকে।
নাড়তে নাড়তে ডালটা যখন বেশ অনেকটা রসটা শুকনো হয়ে আসবে, দেখতেই পাচ্ছ, বেশ নাড়াচাড়া করতেই হবে করতেই হবে করতে করতে যখন ডালটা অনেকটা শুকনো হয়ে আসবে এইরকম পর্যায়ে, তখন আমি ব্যবহার করে দিচ্ছি চিনিটা। তোমরা এখানে প্লেন চিনিও দিয়ে নিতে পারো, মানে গুঁড়ো করা না চিনি হলেও গোটা চিনিও দিয়ে নিতে পারো। এতে করে কি হয়, সময়টা একটু বেশি লাগে চিনিটা গলতে। আমি সেই জন্য এখানে গুঁড়ো চিনিটা এখানে ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর দেখতে পাচ্ছ কতটা নরম হয়ে গেছে আবার। এরপর আমি দিয়ে দিচ্ছি টেস্টটাকে বাড়িয়ে নেবার জন্য অল্প একটু মিল্ক পাউডার। তোমরা ওই রেসিপিটাই কিন্তু মিল্ক পাউডারটা ব্যবহার করবে, দারুণ টেস্ট হয়। এতে করে মিষ্টিটার একদম নারকেল আছে, মিল্ক পাউডার, এলাচ, দারুণ একটা ছাপা মিষ্টি পেয়ে যাবে বাড়িতেই। আর দিয়ে নিলাম দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছিলাম, সেটাকেও এখানে দিয়ে নিলাম। দিয়ে কাজ হচ্ছে শুধুমাত্র নাড়াচাড়া করা, সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখতেই পাবে মণ্ডটা কিন্তু অনেকটা ছোট হয়ে আসবে, কমে আসবে আর কড়ার থেকে উঠে যাবে। দেখতে পাচ্ছ কড়ার থেকে কিন্তু উঠে আসছে। এই রকম পর্যায়ে যখন কড়ার থেকে উঠে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। কড়ার থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তবে সম্পূর্ণভাবে ঠান্ডা করব না, হাতে নিয়ে ব্যবহার মিষ্টিটা আমরা বানাতে পারবো সেই রকম একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাবার পর ছাঁচগুলোর মধ্যে আমি একটু করে ঘি লাগিয়ে দিচ্ছি। ঘিটা লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে মিষ্টিটা উঠে যায়। ঘিটা লাগানো হলো, হাতেতেও একটু ঘি লাগিয়ে নিলাম। এখন অল্প অল্প করে মিশ্রণটা থেকে আমরা নিয়ে নিচ্ছি। হাতে করে একটু গোল করে নিয়ে এবার ছাঁচে দিয়ে বিভিন্ন রকমের ছাঁচ আমরা তুলে নেব। খুব সুন্দরভাবে এই মিষ্টিগুলো তৈরি হয়ে যায়, একদম সহজ ঘরোয়া উপকরণ দিয়ে, দারুণ টেস্ট হয় এর। এইরকম টেস্টের মিষ্টি তো আর দোকানে পাবো না বন্ধুরা, এইরকম টেস্ট বাড়িতেই পাবো আমরা। এইভাবে করে তোমরা একবার বানিয়ে দেখো, দারুণ খেতে লাগবে। একরকম ছাঁচ আমার দেওয়া হয়ে গেল, আর একরকম ছাঁচে দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিষ্টিগুলো আমি ছাঁচে দিয়ে বানিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ছোলার ডাল বা বুটের ডালের ছাপা মিষ্টির রেসিপিটা কমেন্ট করে জানিও। বন্ধুরা আজকের মতো টাটা।